প্রত্যেক মানুষের ভালো মন্দ কাজের নিদর্শন আমি তার গলায় ঝুলিয়ে দিয়েছি। মানুষকে যে জবাবদিহিতা করতে হবে, মানুষকে আগে ভাগে এটা বলে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। তারপর আমরা সতর্ক হই না। আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেক মানুষের সাথে একটা করে রেকর্ড জুড়ে দেওয়া হয়েছে, একটা করে রেকর্ড। রেকর্ড করলে আপনারা ভালো বুঝবেন, কেননা আপনারা সবাই ডিভাইস, আমরা সবাই ডিভাইসের অন্তর্ভুক্ত। দেখেন তো আমরা সিনেমা দেখেন, নাটক ফাটক যাই দেখেন না কেন, এগুলো কিসের মাধ্যমে হচ্ছে? এগুলো আগে আগে রেকর্ড করছে, শুটিং গুলা রেকর্ড করছে, তারপর আপনাকে দেখাইতেছে। এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা রেকর্ড করতেছে। এই রেকর্ডটা সবার মাঝে ফিট করে দিয়েছেন আগে আগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাঈলের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরুহু ফি উনুকিহি। প্রত্যেক মানুষের ভালো মন্দ কাজের নিদর্শন আমি তার গলায় ঝুলিয়ে দিয়েছি। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাহ। ওয়া নুখরিজু লাহু, আমি সেটা বাহির করব। কোন দিন? ইয়াউমাল কিয়ামা। কোন দিন? কিয়ামতের দিন, হাসরের ময়দানে সেদিন বাহির করবে। এই গলা থেকে বাহির করা হবে, ওই রেকর্ডটা বাহির করা হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, সেদিন কিয়ামতের দিন এই রেকর্ডটা বাহির করা হবে। আল্লাহ তাআলা এরপরে বলেন, কিতাবান ইয়ালকাহু মানশুরা। এটা কেমন আকারে বাহির করা হবে? কিতাব আকারে বাহির করা হবে। কেমন আকারে? কিতাব আকারে। আজকে আমরা বই টই পড়ি না, এইরকম কিতাব আকারে বাহির করা হবে, এরকম কিতাব আকারে বাহির করা হবে। তখন আপনাকে দিবে, এই পড়ো, ইকরা কিতাবাক, পড়ো তোমার বই, তুমি কি কি করছিলে দুনিয়াতে, পড়ো। সবাইকে পড়তে দেওয়া হবে। তাহলে একটু চিন্তা করছেন, তাহলে আল্লাহ মানুষ কি মানুষ কি দুনিয়াতে এমন পাঠাইছে? আল্লাহ তাআলা পাঠানোর উদ্দেশ্য হচ্ছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র গোলামি দাসত্ব করতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্যই আমাকে আপনাকে সৃষ্টি করা হয়েছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, মানে প্রত্যেক মানুষের সাথে একটি করে রেকর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে, যেটা আমি আপনি যাই করি না কেন এই প্রত্যেকটা কাজ রেকর্ড হচ্ছে। আপনি যত অন্ধকারেই করেন না কেন, আপনি যত গোপনেই করেন না কেন, কেউ দেখতেছে না, দেখতেছে কে? আল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মানুষকে বিনা উদ্দেশ্যে সৃষ্টি করি নাই, প্রত্যেকটা সৃষ্টির পিছনে আমার উদ্দেশ্য আছে, যেটা বলা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে, এই মানুষ জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করছি, উদ্দেশ্য একটাই, সেটা কি? আল্লাহর গোলামি করা। আল্লাহর গোলামি কি? আল্লাহর হুকুম আহকাম মেনে চলা, এটাই হচ্ছে আল্লাহর গোলামি। শুধু নামাজ পড়া এটা শুধু আল্লাহর গোলামি না। আপনি বলেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি জান্নাতে গেছি, তাই কি হবে? অথচ আপনি হারাম হারাম সব খাইতেছেন, সব করতেছেন, শুধু নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত। তাহলে কি হবে? আপনার উপর গরিবের হক আছে, কিন্তু আপনি গরিবের হক আদায় করতেছেন না। আপনার পাশের প্রতিবেশী, তাকে আজকে অন্যায় অত্যাচার করা হচ্ছে, কিন্তু এই অত্যাচারের প্রতিবাদ আপনি করতেছেন না। আপনার উপর দায়িত্ব শুধু এইটুকু, নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করলেন আর জান্নাতে চলে গেলেন। অসম্ভব, অসম্ভব। আপনাকে দায়িত্বশীল করে দুনিয়াতে পাঠানো হয়েছে, আপনাকে উত্তম উম্মাহ বলা হয়েছে। ওয়াকুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সর্ব উত্তম উম্মত আপনাকে বলা হয়েছে। আপনার দায়িত্ব এতটুকুই না যে শুধু আপনাকে নামাজ পড়বে, খাবেন দাবেন, ঘুরবেন ফিরবেন, শেষ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।